তো তোমরা দেখতেই পাচ্ছ সকালে হচ্ছে তোমাদেরকে বললাম যে সকাল থেকে ব্লগটা চালু করব, তো দেখতে থাকো আমার ব্লগটা। তো সকালে উঠেই ভাবলাম যে মেয়েরা বলছে কি কাঁঠাল খাবে, তো ওই যে কাঁঠাল অর্ধেকটা কাঁঠাল দেখতেই পাচ্ছ, তো অর্ধেকটা কাঁঠাল আমার শাশুড়ি মার ঘর থেকে দিয়েছে। তো ওদের ঘরে বড় ছিল তো কাঁঠালটা, তো অতটা তো আমরা খেতে পারবো না, তাই আদা নিয়ে এসেছি। তো কাঁঠালটা কীরকম তোমরা দেখতে থাকো। ভাঙছি কাঁঠালটা, হাতের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, তো হাতের মধ্যে আটাটা লাগবে না, সম্পূর্ণ আটাটা মানে চেপে যাবে, তো এখানে হাতে লাগবে না। তো আমি দেখা যায় না কাঁঠালটা,
বেশি কেলস
কাঁঠালগুলো বেশি পাকা, মানে কি পেকে গেছে। কালকে খাওয়ার কথা ছিল, তো কালকে খাওয়া হয়নি। তো শাশুড়ি মা রুটি বানিয়েছে, তো ওরা রুটি দিয়ে খাবে, তো আমরা রুটি দিয়ে মানে রুটি বানাইনি, আমরা আমরা মুড়ি দিয়ে মুড়ি নিয়ে এসেছি, তো মুড়ি দিয়ে খাবো তো আমরা কাঁঠালটা। তো তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, কেউ স্কিপ করবে না, দেখো।
Bye bye. নিচে বাঙ্গি, নিচে বাঙ্গি দাও, নিচে বাঙ্গি।
এই যে একটা খাচ্ছি, খেয়ে দেখাচ্ছি তোমাদের কেমন টেস্টি, তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। তো আমার কাছে তো আমার কাছে তো ভালো লাগছে, তো তোমাদের কাছে কেমন লাগবে তোমরা কমেন্টে জানাবে অবশ্যই। এ তো চাউলি না কাঁঠালটা, একটু গলা কাঁঠাল, তো চাউলি কাঁঠালটা কি বলতো, চাউলি কাঁঠালটা খেতে দারুণ টেস্টি হয়।
বুঝলি না সুইচটা
তো এটা এটা একটু গলা কাঁঠালটা, এতটা চাউলি নয়।
মা খাইল তো কি যদি আসতিয়া খুশা লাইয়া
হাতের মধ্যে দেখো একটু আঠা লেগে নেই, কারণ কেন বলতো তেল লাগিয়ে নিয়েছি তো, তাই একটু আঠা কিন্তু লাগেনি।
এই যে কাঁঠালগুলো দেখছো, কাঁঠালের বিচিগুলো আছে না, বিচিগুলো তরকারির মধ্যে খেয়ে দেখবে দারুণ টেস্টি খেতে। তো তোমরা কে কে খেয়েছো কমেন্টে জানাবে তো অবশ্যই। কাঁঠালের বিচি দিয়ে তরকারি কি বা কাঁঠালের ডাল বানানো, কাঁঠালের বিচি দিয়ে ডাল বানানো, এটাও ভালো লাগে। কাঁঠাল বিচি ছেঁচা দিয়ে তারপরে পকোড়া বানাও, এটাও দারুণ খেতে টেস্টি। তো তোমরা কে কে খেয়েছো কমেন্টে একটু অবশ্যই জানাবে।
হাই গাইস, কেমন আছো?
তো আমার তো আরও অনেকই আমার কিন্তু অনেক কাজ রয়ে গেছে। তো আমি কাঁঠাল নিয়ে বসে পড়েছি খেতে। তো আমার কাছে কাঁঠালটা দেখে আমি লুপ মানে কি সামলাতে পারলাম না। তো আমার কাঁঠাল মানে কি বলতো, চাউলি কাঁঠাল আমার কাছে ভীষণ ভালো লাগে। তো চাউলি কাঁঠাল তো হলো না, এটা বেশি পেকে গেছে, তো একটু মানে বেশি পাকা কাঁঠাল এটা।
এবার তাদেরকে ঘৃণা লাগে।
আমাদের বাড়ি গরু আছে, তো গরু খেয়ে ফেলবে এই কাঁঠালের ছোলাগুলো। তো আমরা ফেলেবো না, এটা আমাদের ডাইরেক্ট গরুকে দিয়ে দেবো, গরু খেয়ে নেবে। নিয়ে যা, গরুকে দিয়ে দে। এই আমি খেতে বসে পড়লাম কাঁঠাল, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো, এই দেখো কতগুলো কাঁঠাল খাবো আমি। বন্ধ না কেন? বন্ধ করে কাম করে না কেন?